আ বন্ধু, চল একটু ঘুরে গা।
ঘুরতে যাবি? চল, আমার একটু ঘুরতে মন যেতেছে, আয়।
আ বন্ধু, দেখ না বাইক আজকে আমি চালাই।
তুই চালাবি? পারস বাইক চালাইতে? তোরা তো কোনোদিন আমি বাইক চালাইতে দেখি নাই।
কি কস না কস বেটা, ছোটবেলাতে বেটা হুন্ডা লয়ে খেলি আমি, আর আমি হুন্ডা চালাতাম না, সর।
আচ্ছা চল, আল্লাহ ভরসা।
ও বন্ধু, আমার তো একটু কাম আছে, আমি একটা মিনিট যাবো আর তুই একটু বল।
A few moments later.
শালায় কই গেল? এতক্ষণ হয়ে গেল এখনো আয় না। কোনো জায়গায় তোরা দেখতাছিও না।
लेकिन एक सेकंड।
কি রে শালা, এতক্ষণ লাগে দিকে কি করে?
If you ride a bike, you should always know that whenever you start your bike, first turn the key on.
কি রে বন্ধু, তুই হয়ে গেছে হয়ে গেছে, চল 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 চল।